আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ গাছ কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু আপনার কাটলিচু। এই যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখতেন কত সুন্দর গাছ এগুলা, এটা হচ্ছে অনেক ঝোপালো গাছ কিন্তু এগুলা, কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, কত সুন্দর ঝোপালো গাছ আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। তো এই গাছগুলো হচ্ছে আমাদের দেশে আমরা প্রচুর পরিমাণ লাগাই, যাতে আমাদের দেশে যে ফলের যে চাহিদাটা সেটা যাতে হচ্ছে পূরণ হয়ে যায়। তাই আমরা এই গাছগুলো বেশি বেশি করে হচ্ছে লাগাবো, যাতে আমাদের দেশে ফলের যে ঘাটতিগুলো আছে সেগুলো হচ্ছে যাতে পূরণ হয়ে যায়। আমি আপনাদেরকে আরো দেখাতে চাচ্ছি, যে দেখতে পাচ্ছেন আপনার দার্জিলিং কমলা, এই গাছগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। আমার কাছে দার্জিলিং পেয়ে যাবেন, চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে আহ পয়সা মালটা পেয়ে যাবেন, বাড়ি ওয়ান পেয়ে যাবেন, সকল প্রকারের এ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন নাভি মালটাও কিন্তু হচ্ছে আমার কাছে আছে, সেগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এক ভাই অর্ডার করেছে, তার দেওয়ার জন্য আমরা এই গাছগুলো আনছি, সে ভাই দিতে হবে, আপনারা চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যান্সার প্রতিষেধক একটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে ক্যান্সার প্রতিষেধকের একটা ঔষধ। এটা হচ্ছে আপনার করসল গাছ। এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এটা যে ক্যান্সারের যে হচ্ছে ভাইরাসটা, সেটা কিন্তু হচ্ছে ওষুধে আমরা কিন্তু আমাদের এই যে প্রতিষেধক কিন্তু এখনো বাংলাদেশে তৈরি হয়নি, কিন্তু আল্লাহ তাআলা রোগ দিয়েছে, রোগের ঔষধ কিন্তু দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে আল্লাহ তাআলা এই গাছের মাধ্যমে হচ্ছে এর সেবা দান করেছে। তাই আমরা হচ্ছে বেশি বেশি করে যে করসল গাছ যদি বাসায় লাগাতে পারি, আমরা প্রায় কিন্তু হচ্ছে আমাদের দেশে কিন্তু হচ্ছে ক্যান্সার রোগে হচ্ছে মারা যায়। তাই আমরা বেশি বেশি করে এই গাছগুলো লাগাবো, লাগাই হচ্ছে এই গাছের পাতাগুলো জ্বালায় তারপরে হচ্ছে আপনারা হচ্ছে খাবো। হ্যাঁ আচ্ছা, আমি হচ্ছে আপনার এই গাছগুলো দেখাচ্ছি। আমার কাছে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেল গাছ, এই যে ভিয়েতনামি আছে, তারপর হচ্ছে আপনার কেরালা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে শ্রীলঙ্কা আছে, তারপর হচ্ছে আপনার মালয়েশিয়ান আছে। সকল প্রকারের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আমরা আমাদের যেসব গাছগুলো এখন আছে সেসব গাছে কিন্তু এখন ফল হয় না, খালি গাছ বড়ই হয়, গাছে ফল পাওয়া যায় না। কারণ প্রযুক্তির সাথে সাথে কিন্তু গাছের ফলও কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। এখন কৃষিবিদরা এখন কিন্তু হচ্ছে এখন নতুন প্রযুক্তি প্রজন্মের হচ্ছে আবার নতুন করে গাছ উদ্বোধন করেছে। হচ্ছে আমাদের দেশে হচ্ছে খাটো জাতের হচ্ছে নারকেল হবে, আর এটা তালকান্দির মতন হচ্ছে হয়ে থাকে এই গাছগুলা। তারা রিসার্চ করে বের করছে এই গাছগুলা। এই গাছগুলোই হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন।
আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কেজি জাম। আমার কাছে এখানে কেজি জাম আছে। এক একটা জামের সাইজ আপনার এরকম বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি। আর এই জামগুলো হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালবেরি, এই যে সব কিন্তু হচ্ছে এটা হচ্ছে আপনার লংবেরি। ওই যে দেখেন এটা কত বড় বড় ফল হয়েছে, ওই যে দেখেন, এই যে দেখেন দেখেন কত বড় বড় লম্বা, এটা হচ্ছে আপনার লংবেরি। এই এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সব কিন্তু ফল চলে আসে, এই যে দেখেন সব ফল হয়েছে। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মাথা ফাটানো বেল। এই যে সে আপনাদের মাঝে আমি আবারও নিয়ে চলে আসলাম মাথা ফাটানো বেল। এই যে এক একটা বেলের সাইজ হয়ে থাকে দুই তিন কেজি পর্যন্ত, এক একটা বোলের বেল এরকম বড় হয়ে থাকে, ভেতরে একদম মাখমের মতন। প্রচুর পরিমাণ হচ্ছে এটা খাদি স্বাদ এই বেলগুলা। এগুলো বাইরের একটি বেল। তাই যে সকল ভাইরা হচ্ছে এই বেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই বেল গাছগুলো। ও অসাধারণ বেল, এর হচ্ছে গুণের কথা কি বলবো, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কত হচ্ছে সুস্বাদু একটি বেল। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মুজাফফর লিচু, এই যে অসাধারণ আর একটি লিচু গাছ আপনারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন লিচু গাছগুলা। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই লিচু গাছগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। সেটা হচ্ছে বা আপনার কি বলবো হচ্ছে যখন ফল হয় আপনার পাতা দেখা যায় না, এত পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছগুলা। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি আম, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু মুকুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমে কিন্তু সব হচ্ছে আপনার মুকুল চলে আসে। কাটিমন আছে, তারপর হচ্ছে ডকমাই আছে, চ্যাংমাই আছে, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আছে, তারপর হচ্ছে আপনার মিয়াজাকি আছে। সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মিষ্টি তেঁতুল, এগুলো কিন্তু আপনার সামনের বছরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে। এই যে আতুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা একটা গাছ আছে আতুর গাছ, আমি বলবো এটা আতুর গাছ, কিন্তু এই আতুর গাছে সামনের বছরে যদি ফল যদি না আসে তখন হচ্ছে আপনারা বলবেন। এই যে দেখেন এইগুলো সব হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ এগুলা। তাই যে সকল ভাইরা এই হচ্ছে মিষ্টি তেঁতুল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।